লার্নিং ইংলিশে স্বাগতম। পর্ব একাশি। Can you swim? আপনি কি সাঁতার কাটতে পারেন? Can she sing? সে কি গান গাইতে পারে? Can it rain today? আজ কি বৃষ্টি হতে পারে? Can I write here? আমি কি এখানে লিখতে পারি? Can she cook well? সে কি ভালো রান্না করতে পারে? Can he jump high? সে কি উচ্চে লাফ দিতে পারে? Can he drive? সে কি গাড়ি চালাতে পারে? Can we dance? আমরা কি নাচতে পারি? Can they read? তারা কি পড়তে পারে? Can we help you? আমরা কি আপনাকে সাহায্য করতে পারি? Can they run fast? তারা কি দ্রুত দৌড়াতে পারে? Can it be hot tomorrow? আগামীকাল কি গরম হতে পারে? Can I speak English? আমি কি ইংরেজি বলতে পারি? Can she draw a picture? সে কি একটি ছবি আঁকতে পারে? Can he fix the bike? সে কি বাইক মেরামত করতে পারে? Can we travel next week? আমরা কি আগামী সপ্তাহে ভ্রমণ করতে পারি? Can they play chess? তারা কি দাবা খেলতে পারে? Can it be noisy here? এখানে কি বিশৃঙ্খল হতে পারে? Can I understand this? আমি কি এটি বুঝতে পারি? Can she make new friends? সে কি নতুন বন্ধু বানাতে পারে? Can he learn quickly? সে কি দ্রুত শিখতে পারে? Can we meet at noon? আমরা কি দুপুরে দেখা করতে পারি? Can they swim in the pool? তারা কি পুলে সাঁতার কাটতে পারে? Can it snow in winter? শীতে কি তুষারপাত হতে পারে? Can I solve this problem? আমি কি এই সমস্যার সমাধান করতে পারি? Can she drive safely? সে কি নিরাপদভাবে গাড়ি চালাতে পারে? Can he paint the house? সে কি বাড়ি পেইন্ট করতে পারে? Can we visit the museum today? আমরা কি আজ জাদুঘর পরিদর্শন করতে পারি? Can they sing loudly? তারা কি জোরে গান গাইতে পারে? Can it be dark early? এটা কি তাড়াতাড়ি অন্ধকার হতে পারে? Can I cook breakfast for you? আমি কি আপনার জন্য প্রাতরাশ রান্না করতে পারি? Can she fix computers? সে কি কম্পিউটার মেরামত করতে পারে? Can he play the guitar? সে কি গিটার বাজাতে পারে? Can we visit our friends? আমরা কি আমাদের বন্ধুদের দেখতে যেতে পারি? Can they climb trees? তারা কি গাছ বেয়ে উঠতে পারে? Can it get windy in the evening? সন্ধ্যায় কি বাতাস হতে পারে? Can I carry this bag?
আমি কি এই ব্যাগটি বহন করতে পারি? Can she solve puzzles? সে কি পাজল সমাধান করতে পারে? Can he catch the ball? সে কি বল ধরতে পারে? Can we enjoy the movie? আমরা কি সিনেমা উপভোগ করতে পারি? Can they speak French? তারা কি ফরাসি বলতে পারে? Can it be cloudy tomorrow? আগামীকাল কি মেঘলা হতে পারে? Can I ride a bike here? আমি কি এখানে বাইক চালাতে পারি? Can she write properly? সে কি কবিতা লিখতে পারে? Can he play basketball? সে কি বাস্কেটবল খেলতে পারে? Can we cook together? আমরা কি একসাথে রান্না করতে পারি? Can they play music? তারা কি সঙ্গীত বাজাতে পারে? Can it be foggy in the morning? সকালে কি কুয়াশাচ্ছন্ন হতে পারে? Can I understand Spanish? আমি কি স্প্যানিশ বুঝতে পারি? Can she solve math problems? সে কি গাণিতিক সমস্যা সমাধান করতে পারে? ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।